এই সরকারের ভাড়া শূন্য, তারা সেই ভাড়ার পূর্ণ করার জন্য গরীব মানুষের অত্যাচার নামিয়ে এনেছে। তৃণমূলের দালালি করছো করো, কিন্তু মানুষের উপর অত্যাচার করলে, কংগ্রেসের উপর অত্যাচার করলে কংগ্রেস এখানে থেমে থাকবে না। তৃণমূলের দালালরা তোমাকে ঠেকাবে না। মানে অটোরিকশা নিয়ে আঠেরো হাজার টাকা করে চা হচ্ছে, তার বিরুদ্ধে কংগ্রেস প্রতিবাদ করেছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা মুর্শিদাবাদ জুড়ে এই এই অত্যাচার চলছে। সরকারের ভাড়ার শূন্য টাকা আদায় করতে করার জন্য এই সরকার গরিব টোটো চালকদের উপরে আক্রমণ নামিয়ে এনেছে। সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে টোটো চালকদের উপরে এই অত্যাচার চলছে। আঠেরো হাজার টাকার রেজিস্ট্রেশন ফি, এই সরকারের ভাড়া শূন্য, তারা সেই ভাড়ার পূর্ণ করার জন্য গরিব মানুষের অত্যাচার নামিয়ে এনেছে এবং সেই অত্যাচারের নেতৃত্ব দিচ্ছে এখানকার প্রশাসন, এখানকার পুলিশ, এখানকার ওসি। আমরা খুব দ্রুত সেই থানার বিরুদ্ধে আগামী দিনে আন্দোলনে নামবো। এখানকার পুলিশকে একটা কথা বলতে চাই যে তৃণমূলের দালালি করছো করো, কিন্তু মানুষের উপর অত্যাচার করলে, কংগ্রেসের উপর অত্যাচার করলে কংগ্রেস এখানে থেমে থাকবে না। আমরা দেখিয়ে দিব, আমরা বুঝিয়ে দেব, তোমরা প্রস্তুত থেকো। এই নওদার পুলিশ তৃণমূলের দালালি করতে করতে তাদের মেরুদণ্ড বলে কিছু নাই। তৃণমূলের দালালরা তোমাকে ঠেকাবে না, তোমাকে কংগ্রেসের লোকরা যদি প্রতিবাদ করবে, তৃণমূলের যা দালালি করছো তারা তোমাকে ঠেকাতে আসবে না।